হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া।
আজকে আজকে আপু দারুণ মানে হালকা শীতের সুইটের দেখাবো, খুব অফারে দেখাবো আজকে, ঠিক আছে?
আজকে আমরা কি কালেকশন দেখব? আচ্ছা, আজকে অফারে কিন্তু কিছু সোয়েটার কালেকশন দেখবো যেগুলো একদম অফারে থাকবে।
বাম্পার অফারে থাকবে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র অফারে থাকবে। সবাই একটু পাইকারি নেওয়ার চেষ্টা করবেন, তবে এগুলো বলে আমাদের কাছে থাকে না, একটু দ্রুত অর্ডার করবেন, অফারে, খুব অফারে থাকবে এগুলো আজকে।
দেখেন, আচ্ছা এই যে
দেখেন খুব সুন্দর সুন্দর আজকে সুইটার দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর।
এখানে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন থাকবে,
এটা আবার হাতা কাটা, এটা অনেক সুন্দর দেখেন। এটা আবার টুপিওয়ালা।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন।
আজকে কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে।
এগুলোর দাম কি সবগুলো সেম?
হ্যাঁ, সেম দাম থাকবে আজকে আপনি মাত্র 150 টাকা।
কত করে দিচ্ছেন? যেটাই নিবে 150।
হ্যাঁ হ্যাঁ 150,
আচ্ছা, যেটাই নেবেন 150 টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে ছোট বড় ফ্রি সাইজ সব ধরনেরই আছে, আপনারা এখান থেকে আপনাদেরটা বাছাই করে নেবেন। আর এগুলো কিন্তু 150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 150 টাকায়।
মাত্র 150।
আপনারা চাইলে একসাথে 3-4টা নিতে পারবেন।
আপনি 10টা নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি হবে আপনি, ঠিক আছে?
আচ্ছা, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আর অফার।
আরও অফার দিয়ে দিলাম।
সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, এক বাস করতে হবে,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে, 200-300 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু হয়ে যাবে।
200-300 টাকা এক বাস করতে দিলে হয়ে যাবে। কথা হলো কি, দেখেন আজকে যারা 10টা নিবে এগুলো তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন কত সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সব বড়দের এগুলো, সব বড়দের
সব কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা।
150,
যেটাই নেন না কেন এখান থেকে 150 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সব বড়দের এগুলো মাত্র 150।
সবই কিন্তু থাকছে বড়দের 150, অনলি 150। দেখেন
কত সুন্দর সুন্দর আজকে কালেকশন দিয়ে দিচ্ছে মাত্র 150।
যেটাই নেবেন অনলি 150 টাকা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর এবং এখানে বাছাই কিন্তু কালেকশন এগুলো লিখন ভাইয়ার। যারা ব্যবসার জন্য নিতে চান এখান থেকে বাছাই করে করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে। দাম থাকছে এগুলো সবগুলোরই কিন্তু সেম দাম, মাত্র 150 টাকা। দামের কোনো চেঞ্জ নাই, সবগুলো একই দামে পেয়ে যাবেন। এ কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। দেখেন দাম যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু দাম থাকছে 150 টাকা। 150 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। একদম 150 টাকা পাঠায় দিলে তো অর্ডার কনফার্ম একদম না?
হ্যাঁ, অর্ডার কনফার্ম।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন।
আর 10টা নিয়ে আবারও বলে দিচ্ছি, যারা 10টা নিলে delivery charge free,
আর 10টা নিলে delivery charge free, সেক্ষেত্রে আপনাদের 200 কিংবা 300 টাকা অগ্রিম দিতে হবে যারা ডেলিভারি চার্জ ফ্রি করতে চাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু 10টাই নিতে হবে, আপনারা কোনোটা রিটার্ন করতে পারবেন না।
10টা নিতে হবে।
রিটার্ন করলে আবার ডেলিভারি চার্জটা যোগ হবে, যদি 9টাও নেন সেক্ষেত্রে আবার ডেলিভারি চার্জটা যোগ হবে।
আর এগুলো সব মানে ভিতরে কোনো ইয়ে নাই, এগুলো সব ইনটেক, কোনো দাগ মাগ ছেঁড়া ফাটা ওগুলো হবে না, ঠিক আছে?
হবে না, সবগুলো ভালো।
সব এগুলো ফ্রেশ।
দেখেন অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র দাম থাকছে অনলি 150 টাকা। যেটাই নেবেন 150 টাকা। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। আবারও বলি, ভাইয়া কিন্তু ভিডিও কলে অনেক ধৈর্য সহকারে দেখায়, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। কালেকশন সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যার অল্প কয়েকটা আছে, আমরা এরপরে ভিডিওটা শেষ করে দিব, আপনারা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত সুন্দর,
ঠিক আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
বড়দের লম্বা।
এই যেটা লং, এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। দাম থাকছে মাত্র 150 টাকা। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin super market, Bogura.
এটাই লাস্ট কালেকশন।
Phone নাম্বারটা 0101759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।